দুনিয়ার সাত মিটানের জায়গা না তিন থেকে চার মিনিটের উপরে দুনিয়ার গান নেই আসল গান তিন মিনিটের উপরে না লম্বা হয় ও আহ করতে করতেই দুই চার পাঁচ মিনিট কাটা দেয় তারপরে না গানে যায় কি বলেন যুবক কি বলে সত্য তো জান্নাত গান হবে টানা চল্লিশ বৎসর ৪০ বৎসর দুনিয়ার সিঙ্গারে শেষ করে দিও না দুনিয়ার এগুলো কোনো সিঙ্গার ফিঙ্গার না সুপার সিঙ্গার তল্লাভ জান্নাতে বানায় রেখা ও যুবক আজকে সিঙ্গারের পিছে পাগল তোমাকে দাউদ আল ইসলামের আওয়াজ দেওয়া হবে তোমাকে যদি জান্নাতের উপযোগী বানাইতে বড় তোলে তোমাকে আমাকে দাউদ আলাইহিস সালামের আওয়াজ দেওয়া হবে সাউতা দাউদ কেমন আওয়াজ দাউদ আলাইহিস সালাম যখন যাবুর পড়তেন তমা ইলাwidetilde জিবর পাহাড় পর্যন্ত ডান্স করতেন পাহাড় হ্যাঁ পাহাড় ডান্স করতেন তমা ইলাwidetilde আসজার ঘাস পর্যন্ত ডান্স করতেন তখরুজুল হিতান সমুদ্রের মাঝ বাহির হয়ে চলে আসতে ওয়াকাফাতি তা এরা পাখি পর্যন্ত মাথার উপরে থেমে ওই আওয়াজ দেওয়া হবে উপযোগী হলে দশটা শারীরিক গুণ দেওয়া হবে দশটা কয়টা হা এই শরীর থাকবে না সিত্তু নাজেরান আলা তৌলি আদম একশো বিশ ফিট লম্বা আদম আল ইসলামের মাথা

চুরদুন মুরদুন মুখ হালুন থাকবে না মোষ থাকবে না চোখে সুরমা লাগানো থাকবে একটু বাবো কেমন হবে আমাদের মা বন্ডু ফিট লম্বা হবে চুলগুলো একশো ফিট হবে একশো ফিট কেমন হবে চুল বড় হলে সাহাবা জিজ্ঞাসা করছে এত বড় চুল উঠাবে কি করে তাহ্লা রসুল বলছে তাহমিল খাদামাত খাদেমরা চুলের বেনি উঠায় রাখবে স্বামী কাছে এলে ছড়া দিয়ে চলে যাবে হ্যাঁ হ্যাঁ আজকে তো দুনিয়ার পোশাকের জন্য বাবনরা পাগল ব্রান্ডের আমরা ব্রান্ড তালাশ করি ঠিক না জান্নাতে সবচেয়ে কম দামি লেহেঙ্গা হবে তিন কিলোমিটার গের লেহেঙ্গা লেহেঙ্গা চিনেন মেক্সি তিন কিলোমিটার ঘের হবে ঘের তিন কিলোমিটার সুতা দিয়া কোনো ওয়েট হবে না মনে হয় যুবক বোঝেই না ঠিক না হম সবার শেষে যে জান্নাতে যাবে আর পরে আর কেউ যাবে না ও জান্নাতের স্ত্রী দেখার রূপ দেখার চল্লিশ বছর টানা তাকায় থাকবে চল্লিশ বছর পরে বউ গালের ভিতরে মুখ খামাইরা খালি দেখবি আর কোন কাহিনী নাই চল ভিতরে দেখা পাগল হয়ে গেছ আর কিছু কাহিনী নাই চল্লিশ বছর গান হবে টানা দুনিয়ার নাচ নাচনা যেটাকে রক্স বলে যেটাতে আরবিতে রক্স বলে রক্স ইংলিশে যেটাকে ডান্স বলে ওটার নাম ডান্স না সুপার ডান্সার জান্নাতে আছে তোমার জান্নাতে থাকবে ও নাচবে ওর সাথে জান্নাতও নাচবে হম এটার নাম জান্নাত নাচ সাহাবা শুধু শুধু পাগল হন আমরা ভাবি আমরাই বুদ্ধিমান ঠিক না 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 আমরা আর কি বুদ্ধিমান আমরা কি শিক্ষিত আমরা তো জেনারেল শিক্ষায় শিক্ষিত সাধারণ শিক্ষায় শিক্ষিত সাহাবা সুপার শিক্ষায় শিক্ষিত ছিলেন সুপার শিক্ষিত ছিলেন অবর্ণনীয় শিক্ষায় শিক্ষিত ছিলেন অসাধারণ শিক্ষায় শিক্ষিত ছিলেন নইলে ম্যাক ডাকলে আসতো তো আসতো কিভাবে অসাধারণ শিক্ষায় শিক্ষিত ছিলেন এই জন্য তো ম্যাককে অনুগত করতে পারতেন এই জন্য তো অগ্নিগিরিকে কে ইশারা আবদ্ধ করতে পারতেন টোকা দিয়া ভূমিকম্প দ্রবিত করতে পারতেন প্রযুক্তিবিহীন তিন হাজার কিলোমিটার দূরে কথা বলতে পারতেন হাজারো টা যাবে চোখে দেখা আনা যাবে সমুদ্র পাড়ি দিতে পারতেন ঘোড়া দৌড়াইয়া 27 কিলোমিটার সমুদ্রের উপর দিয়ে ঘোড়া দৌড়াইয়া বাহরাইন স্বাধীন করছেন 27 কিলোমিটার টানা আমি দুইবার দেখছি মরক্কো উকবাবিন নাফে রাদিয়াল্লাহু তাআলা নচ এখানে আটলান্টিকের ভিতরে ঘোড়া নামা বলছিলেন আমাকে সন্ধান দে ওই পারে কেউ আছে কিনা এই সমুদ্র আমার জন্য বাধা না কেসে প্লংকা টু নিউইয়র্ক 8 ঘন্টার ফ্লাইট আট ঘন্টা সমুদ্রে পাড়ি দিলে নিউ ইয়র্ক আমি দুই দুইবার ম্যাপ রাইখা দেখছি না বরাবর নিউ ইয়র্ক উনি বলতেছে আমি ঘোরা দিয়া পাড়ব অভিজ্ঞতা ছিলেন ওনারা জানতেন আমরা অসাধারণ বিদ্যায় বিদ্যান এই জন্য আসেন কথা লম্বা হইলেই যে অনেক কিছু হবে এমন না এই ছোট্ট জীবনটা উপযোগী বানাইতে হবে এখানে সুখ শান্তি বেশি দিন না ষাট সত্তর বছর এই জন্য আল্লাহ বলেই দিছেন যত সুন্দরী বানাও তোমাকে বেশি দিন থাকতে দিব না যত সুন্দর বানাও বেশি দিন তোমাকে থাকতে দিব না যত পাহাড় জমাও টাকার তোমাকে বোক করতে দিব না পুরাটা বোক করতে দিব না এই জন্য আরেক জায়গায় লেখা আছে যার যত কামাই বেশি তার খাওয়া তত কম জানেন বিশ্বাস হয় না মনে হয় না যে যত বেশি কামায় সে তত কম খায় কম কম খায় তত কম খায় যে যত কামায় তার খাওয়া তত কম যে শত সুন্দর বানায় সে থাকে তত কম দিন যে যত জমায় সে বক করে তত কম এটি আল্লাহর সিদ্ধান্ত এই জন্য আসেন যিনি অস্তিত্ব দিচ্ছেন যিনি অস্তিত্বহীন করবেন উপযোগী বানাইতে হবে আমাকে জান্নাতের বানাইতে হবে এই জীবনটা গোড়া যেতে হবে কাটায় গেলে চলবে না যে গোড়া যাবে সে পরিচয় পাবে পরিচিতি পাবে ইজ্জত পাবে সম্মান পাবে আল্লাহর কাছে চিরদিনের জন্য আল্লাহ গরিব দেখেন না যদি দেখতেন তাহলে বেলাল কোনদিন এই মর্যাদা পাওয়ার উপযোগী হতো না যদি আল্লাহ গরিব দেখতেন তাহলে এখনো সুগ্রান কবর থেকে বাহির হতো না আমার কাছ থেকে অ্যাড্রেস নেওয়া যান আমার নাকে সুগ্রান আছে আপনারও দেখা আসেন যান ডেলি এখনো হাজার হাজার মানুষ যায় পুরা কবর প্যাক করা আছে শুধু একটা সিদ্র রাখা আছে গ্রান আসার জন্য ওইখানে শুধু গ্রাম নেওয়ার জন্য ডেলি হাজার হাজার মানুষ যায় এখনো রাবিয়ার নামে বই লেখা হয় এখনো রাবিয়া বস্ত্রীর নামে চুমা দেয় রাবিয়া কৃত দাসী ছিল তেত্রিশ বৎসর বয়সে মারা গেছেন ইউথুপিয়া বাড়ি ছিল এখন ওই দেশের মানুষগুলো আমি ছয় বার ওর বাড়ি টানা দেখছি আমি ছয় বার গেছি তোপিয়া রাবিয়ার নতুন কাপড়ও জোটে নাই পুরান কাপড়ে রাবিয়াকে দাফন করা হয়েছে এখনো রাবিয়া ইতিহাসের পাতায় আছে থাকবে দুনিয়ার কোন বাসা নাই যে বাসায় রাবিয়ার জীবনী না লেখা হয়েছে ছোট্ট জীবনটাকে গোড়া যেতে হবে যে গোয়া যাবে যে উপযোগী বানায় যাবে সে জান্নাত পাবে শান্তির জায়গা তোরা বুহা জাফরান আবু বকর সিদ্দিক রবি আল্লাহ তেরো দোকান শুধু শুধু খালি করেন না তেরোটা দোকান বিসর্জিত হজে গেছেন হজে মক্কা টাওয়ার দেখছেন মক্কা টাওয়ারের চারতলায় দুটা মসজিদই মসজিদে আবু বকর এই জায়গাটা ওনার ছিলেন এটা ওনার প্রপার্টি এই জন্য দুনো মসজিদের নাম আবু বকর রাখতে বাধ্য হয়েছে এটা ওনার প্রপার্টি এই লাইনে তেরোটা দোকান ছিল পিছনে ওনার বাড়ি ছিল থাকলে আমি দেখাইতে পারতাম ওনার বাড়ি কোনটা এখন বাড়ি নাই এখন রাস্তার ভিতরে চলে গেছে ওনার বাড়ি আমি চিনি পিছনেই ওনার বাড়ি ছিলেন তেরো দোকানের পিছনেই